শুরুর আগে ব্যর্থ হবার ভয়টাই একদিন ব্যর্থতার সম্ভাবনাকে বাড়িয়ে তোলে। তাই ব্যর্থ হোক বা সাফল্য যাই পাই না কেন, আমাদের মনে বিশ্বাস আর ভরসা রেখে এগিয়ে যেতে হবে ওই সাফল্যের দিকে। আর হঠাৎ তোমাদের শুরুর প্রথমে এটা বলার কারণ হচ্ছে, এই যে ধরো আমি আজ তিন বছর প্রায় হতে গেল ওয়াইটিতে পড়ে আছি। প্রথম দিকে তো অবশ্যই সবাই কিন্তু একটু ভয় ভয় নিয়েই আসে এখানে, যে আমরা কি পারবো, আমাদের এই জীবনের যে টুকি টুকিটাকি যা কিছু সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, সেগুলোর দ্বারা কি আমাদের স্বপ্ন পূরণ হতে পারে। তো যাই হোক, আমিও কিন্তু একদিন এই স্বপ্ন নিয়েই এখানে এসেছিলাম, আর আজকে সেটা প্রায় তিন বছর তো হতেই গেল, মানে পূরণ হতে গেল। আর এখনও কিন্তু আমি এখানে কোনো কিছু করতে পারিনি। তবে হ্যাঁ, তোমাদের ভালোবাসা পেয়েছি, অনেক অনেক আমার বন্ধু হয়েছে, আর আমাকে অনেক রকম সাজেশান দাও তোমরা, অনেক কথা বলি তোমাদের সঙ্গে। যখন মন খারাপ করে এই যে তোমাদের সঙ্গে প্রত্যেক দিন কথা বলি, তাতেই কিন্তু আমার অনেক ভালো লাগে। আর এখানে এসে সফলতা হয়তো পাইনি, কিন্তু তোমাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি, আর হয়তো এটাই আমার বড় পাওয়া। তবে কি বলো তো, মানুষ তোমার সফলতাটাই দেখবে, কখনো তোমার চেষ্টা দেখবে না। তবে প্রত্যেকটা সফলতার পেছনে কিন্তু সবার চেষ্টা লুকিয়ে থাকে। যাই হোক, তোমাদের তো শুরুতেই অনেক জ্ঞান দিয়ে দিলাম, তবে আমার মনের কথাটা সেটাই তোমাদেরকে আমি বললাম। আর চলো আমার পরিচয়টা দিয়ে নিই। তো নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আবারও চলে আসলাম আরও একটি নতুন সকালে। আর তোমরা অনেকেই বলো যে শুরুতে এটা বলতে না, কিন্তু প্রত্যেকটা সকাল তো আমাদের নতুনই হয়, তো তার জন্যই কিন্তু আমি বলি। আর দেখো সকালে উঠে এই যে ঘর ঝাড় দেওয়া আর মানে এই ডাস্টিংয়ের কাজ তো শুরু হয়েছে সবে, এখনও কিন্তু কিছুই হয়নি। তো আমি বলেছি যে তোমার সমস্যা আছে ডাস্টিংয়ে, তার জন্য আমি হালকা হালকা করে মানে হালকা ডাস্টিং করে নিই। আর আজকের হচ্ছে ওই মিটকেশ আর আলমারি, ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলটা একটুখানি জাস্ট মানে ঝেড়েছি, কারণ এটা আগের দিনও একটু ডাস্টিং করা হয়ে গেছিলো। তবে কি বলতো, হাতে যদি ওই আধ ঘন্টা বা চল্লিশ মিনিট সময় থাকে, পুরো রুমটা কিন্তু এইভাবে সুন্দর করে cleaning, ডাস্টিং সব কিছুই করা যায়। আসলে সব কিছু নিজেদের ওপরে ডিপেন্ড করে, তাই প্রত্যেক দিন একটু হালকা করে cleaning করে রাখলে আর বেশি সময় লাগে না।
এভাবে আমি প্রত্যেক দিন cleaning করে রাখি। আর বাইরে দেখো আকাশটা, তোমাদের তো সকালবেলায় বৃষ্টি দেখিয়ে শুরু করেছি, কারণ আজকে সকালটা ভীষণ ভীষণ প্রচুর বৃষ্টি হচ্ছিলো।
আর তারপরে কিন্তু কারেন্ট ছিল না। আর এদিকে দেখো বরমশাই মাছ নিয়ে এসেছিলো, সেটা লবণ দিয়ে মাখানো ছিল, হলুদ দিয়ে মাখিয়ে ওখানে রেখে দিয়ে এসেছি। আর এখানে কাজও চলছে, আর ওদিকে কিন্তু রান্নাবান্নাও চলছে। কেন কি সকালবেলা ছেলের স্কুল থাকে, মানে বললাম এক্সাম চলছে এখন ওর, তো ওই জন্য রান্নাবান্নাও থাকে, তো দুটোই কিন্তু একসাথে করতে হয়। আর এদিকে সবজিও নিয়ে এসেছিলো কয়েকটা, কলমি শাক, কারণ আমাদের তো প্রত্যেকটা দিন শাক থাকে তোমরা জানো। তো কলমি শাক এনেছে, আর নিয়ে এসছে লেবু আর এই বিস্কিট। আর আমি বলেছিলাম শ্যাম্পুর পাতা নিয়ে আসতে, ওই শ্যাম্পুটাও নিয়ে এসছে। তো ভাবছি আজকে মাছের টক করব লেবু দিয়ে, আর কলমি শাকের ভাজা ওটাই করব। আজকে একটু ছোটো ছোটো করে কাটার চেষ্টা করছি, আর ছোটো ছোটো করে কাটলে না এটা মানে একেবারে ঘেটে যায় এই শাকগুলো, ওই জন্য আমি একটু বড় করেই রাখি। আর মাছের টক হবে, একটু ওই মান কচু ছিল ওইটা কেটে নিয়েছি, আর আলু আর ওই লেবু দিয়ে মাছের টক, আর হবে কুঁদরি আলুর তরকারি। তো এই তিনটে সবজি তরকারি হবে আজকে। আর ছেলের কিন্তু টক খেতে ভীষণ পছন্দ করে, তাই ওকে ঝোল আর টকের মধ্যে অপশান দিলেও কিন্তু প্রথমেই বলে দেয় টক খাবে। এইদিকে সবজি তো কাটা হয়ে গেছে, ওগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। তার আগে একটু জলে ভিজিয়ে রাখি, কারণ এখানে প্রচুর মানে ময়লা থাকে। আর এদিকে দেখো মাছটা প্রায় ভাজা হয়ে এসছে, মানে ভাজতে দিয়ে এসেছি। আর এদিকে চলে এসেছিলাম বিস্কিটটা ভরে নিতে, কারণ ছেলে খাবে আর ও বলছে। তো আমি কৌটোটা ভালো করে মুছে নিয়েছি, নিয়ে বিস্কুটগুলো ভরে নিই। চলো, অনেক দিন বিস্কুটটা আনা হয়নি, কারণ আগেরগুলো ছিল আর ওগুলো না একটু মানে সেতলে গেছিলো, তবুও কিন্তু ছেলে খেয়েছে। আর কটা ছিল শেষে, সেগুলো আমি আজকে ফেলে দিয়েছি, কারণ আমি নিজেও খেতে পারছি না, ছেলে তো খেয়ে নেয়, এখন খিদে পায় কী করবে, ওরই জন্য এগুলো সেতলে যায়, কারণ ও খাওয়ার পর না ওই ঢাকাগুলো খুলে রেখে দেয়। তো সব সময় তো আর আমার সম্ভব হয়ে ওঠে না যে কোথায় রেখেছে সেটা খুঁজে ঢাকা লাগানো। যাই হোক, আর ওদিকে দেখো রান্না বান্না মানে হচ্ছে। আর এদিকে তোমাদের দেখাচ্ছিলাম ছেলেকে আনতে যাওয়ার পথে না কালকের ওই গাছটা নিয়ে এসেছিলাম, তুলসী গাছটা, ওই কালো তুলসী গাছটার নাম আমরা বলি কৃষ্ণ তুলসী, তোমরা কি বলো আমাকে একটু প্লিজ জানিও। এটা কিন্তু প্রচুর উপকার, মানে প্রচুর গুণ আছে এই কালো তুলসীটা, তো তার জন্য এটাকে যেখানে আমি দেখতে পাই কিন্তু নিয়ে আসি। তো এটা লাগিয়ে জল দিয়ে দিয়েছি, দিয়ে এই বাড়তি জলটা এই গাছে করে দিয়ে দিয়েছি। আর এই জলেই কিন্তু গাছটা রেখেছিলাম, বেশ সতেজ ছিল, মানে তরতাজা ছিল। যাই হোক, ওদিকে কিন্তু রান্নাবান্না হয়ে যেতে ছেলে খেয়ে নিয়েছে, নিয়ে এখন এই যে পরীক্ষা দিতে যাচ্ছে। তার আগে কিন্তু আমাদের দুজনকে প্রণাম করেছে। তো চলো ওকে ওই মানে বোর্ডটা দিয়েছি, আর বোর্ডটা একটু বড় হওয়ার জন্য ওটা আমার ছিল, তো তার জন্য দেখো অর্ধেকটা বেরিয়েও আছে।
আর তোমাদের রান্নাবান্না কিছু শেয়ার করিনি সেরকম, মাছ টাছগুলো দেখিয়েছিলাম, এত রান্না আর শেয়ার করা হয়নি। এদিকে ওরা এখন যাচ্ছে, আবার ছেলেকে কিন্তু আমাকে মানে আনতে যেতে হবে সাড়ে এগারোটার দিকে, সাড়ে এগারোটার দিকে ওর ছুটি হবে। তো এই যে সাড়ে দশটার দিকে বেরিয়ে যাচ্ছে, আর ঘন্টাখানেক পরে আবার আমি বেরোবো। তার আগে চলো আমার এই কটা গাছ আছে সামনে, এগুলো ভালো করে মুছে নিই, কারণ ভীষণ নোংরা পড়ে গেছে। বাইরে যেহেতু বারান্দায় থাকে ভীষণ ধুলো, তো তার জন্য এগুলো নোংরা পড়েছে, এগুলো মুছে রাখি, দেখতে যেহেতু ভালো লাগে, সামনেই থাকে। আর জানো তোমাদের একটা কথা এখনও বলা হয়নি, তো আমার এই পর্যন্ত ভিডিওটা আমার যে সকল বন্ধুরা কন্টিনিউ করছিলে তোমাদেরকে অসংখ্য ভালোবাসা। আর আমার পরিবারে যে সকল নতুন বন্ধুরা আসো তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা। হ্যাঁ আমি যেতে পারিনি, তবে মাঝে মাঝে কিন্তু যাচ্ছি কয়েকজনের পরিবারে। আর একটা কথা, আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হওয়ার অনুরোধ রইল। তো চলো এখন স্নান টান করে নিয়েছি, তো সোজা মানে তাড়াতাড়ি করার চেষ্টা করছি, ছেলেকে আনতে যাব। স্নান করতে তো আমাদের সময় লাগে মেয়েদের, যাই হোক। তারপরে এই যে দেখো মানে ছেলেকে আনতে যাচ্ছি সাইকেল নিয়ে, সেটাও তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করলাম। দেখলাম একটু ফাঁকা রাস্তা, তোমাদেরকে একটু শেয়ার করি। আর খুব সুন্দর লাগছিলো চারদিকটা, দেখতে পাচ্ছ পরিবেশ, মানে সবুজ সবুজ গাছগুলো তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আর ছেলেকে আনতে গিয়ে ওখানে কিন্তু প্রায় দশ মিনিট মতো দাঁড়িয়ে থাকতে হয়েছিল, কেন কি ছেলের এগারোটা চল্লিশে তেতাল্লিশে ছুটি হয়েছে। তো চলো আজকে এখানেই রাখছি, সকালে খুব ভালো থেকো, টাটা।